বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা ফোনে দুইটি হোয়াটসঅ্যাপ ব্যবহার করার জন্য আমাদের দুইটি হোয়াটসঅ্যাপ ডাউনলোড করতে হয়, কিন্তু আমি আপনাদের দেখাবো যে একটা হোয়াটসঅ্যাপে কীভাবে দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালাবে। আমি আপনাদের খুব সহজে শিখিয়ে দেবো। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে আমাদের প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা আপডেট করতে হবে। তো আমি প্লে স্টোরে এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ সার্চ করবেন। তো এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ কিন্তু আপডেট হয়ে গেছে। তো জাস্ট আমি এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে গিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ, তো এই হোয়াটসঅ্যাপে আমি দুটো অ্যাকাউন্ট চালাবো, ঠিক আছে। তো এই হোয়াটসঅ্যাপে আমি ক্লিক করলাম। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করা আছে। তো আমি চাইবো যে আরেকটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে। তো কীভাবে করবো, তো আমি আপনাদের দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো সর্বপ্রথমে কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশান। তো জাস্ট এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে সেটিং অপশানে ক্লিক করবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, একবার। তো এখানে ক্লিক করলেন, ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে নিচে অ্যাড অ্যাকাউন্ট। তো জাস্ট অ্যাড অ্যাকাউন্ট এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো তার জন্য I agree and continue অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নাম্বার ওটিপি দিয়ে আপনারা লগ ইন করতে পারেন, অথবা আপনারা যদি চান যে এখানে ক্লিক করবেন থ্রি ডট, দেখতে পাচ্ছেন লিঙ্ক অ্যাজ কোম্পানি অ্যান্ড device, এখানে ক্লিক করে কিন্তু অন্য ডিভাইস আপনার ফোনে আনতে পারেন, ঠিক আছে। তো আমি আনছি,
আমি অন্য একটা হোয়াটসঅ্যাপ এখান থেকে স্ক্যান করে নিলাম, ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা এখানে নিয়ে আসবো বলে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্য একটা ডিভাইস কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো এখান দেখতে পাচ্ছেন অন্য একটা ডিভাইস কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্য অ্যাকাউন্ট। আর আপনারা যদি চান যে এই অ্যাকাউন্ট থেকে কীভাবে ওই অ্যাকাউন্টে যাবেন, তো তার জন্য আপনারা জাস্ট এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আগে যে অ্যাকাউন্টটা লগ ইন ছিল সেখানে কিন্তু এভাবে চলে যেতে পারবেন। তো এভাবে কিন্তু একসাথে কিন্তু আপনার দুটো অ্যাকাউন্ট কিন্তু আপনারা ম্যানেজ করতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো অ্যাকাউন্ট আছে। তো আপনারা নিজের ইচ্ছা মতো অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে সারাদিন অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবেন না। এটা জানার জন্য এইখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো উপকার এসে থাকে তাহলে আপনারা ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.